কলা মুখা পিধা যুবক প্রবেশ করা হঠাৎ জন এক বন্ধুকুয়েলারী মালিক নিরঞ্জন গুড়ি মারিলে নিরঞ্জন বঞ্চাই দোকানের কিছু কেমিকা দুর্বৃত্ত উপরক ফোপাড়ে ঘটনাস্থটেরা ফেরার হয়ে যাই এক র হুন্ডা সাইনি গাড়ি ছাড় যাই এভ লুট করা লুটে স্বতন্ত্র প্লানিং আসা বেড়ে এক টাবেরার ঘটনা স্থল ফেরার হয়ে পূত্তু ধর বিভিন্ন স্থানের কড়াকি করে টাবেরা গাড়ি জহ্নি ছক নিকটরে দ্রুত বেগরে ফেরার হা বেড়ে পুলিশ পিছা করে এক একটা নয়াহাট স্থিত সুজাগড় নিকটে টাবেরা ছাড়ে দুর্ভূত ফেরার হয়েছে পুলিশ বিশেষ সূত্র সুজাকড় নিকটে থা নিরাপ বেগর তা ভাঙ্গি তিন জন এসটিপিও দশ ইনসপেক্টর ঘর ভিতরে যাঞ্চ করে ঘর ভিতর পুলিশ এক ছোট বাক্স বা এক লক্ষ ঊর্ধ্ব টঙ্া সহ অলঙ্কার জবত করে জনে ব্যক্তি সন্দেহ করে অটক রক্ষি পচরা উচরা জারি রাখি পুরী পুলিশ দুর্বৃত্ত ধরব জারি রাখি এ সহ সিসিটিভি হার্ড ডিসক জবত করে তদন্ত করা দি জন আসলে দোকান ভিতরে আছু তারপরে সডন বাহার কলে বন্ধুক মাইলা বেড়ে বুঝি গলি বুঝি যা হতু সাংে এসিডিটা ধরি বুঝতে মারি কি বাহি যাই গোটে মুখে মেয়ে গোটে অতটা দশ পনের

দুই জন পশিলে আমি ভাবিলু যে কষ্টমর আসছেন বলে তারপরে দেখা ভিতরে সে ভুজ কিন্তু জনে আগ জন ভুজ কিন্তু পশিগাল সৌকে সার দোকান ভিতরুক আউন্টর পাখে রই রিভলভল অন কলা অন করার ভিতরে হঠাৎ কি না কম কলা ফায়ারিং কলা আগ দি রাউন্ড ফায়ারিং করছে ফায়ারিং করার ভিতরে ভাই আমার কোণ কলে আমার গোটে কেমিকা খুবই সে ইয়ে পাখে আমরা ইয়ে পাখে থাকে সেগুলো আমি যদি আত্মরক্ষা করে আমি সেটা স্প্রে করছি সে হঠাৎ কি না তাকে সেই স্প্রে যেতে পড়লা দেহতে পড়ছে পোড়া ভিতরে সে দেখিদে আপ উপরে আটাক হলে ছাড়ি

আউ যে চেষ্টা করু জলদি তাকো অ্যাপ্লিকেশন করিয়া লাগি কত রাউন্ড ফায়ারিং হইছিল আপন কত খুকা আমি ডিটেইল আমি বর্তমান প্রথম প্রাথমিকতা হইছি আমি কেন ইনজর্ড কো দুর্বুতন কোন জবত হইছি দুর্বুত স্পট কো গটে বাইকটা ছাড়ি কি পড়াই টাইম টু টাইম আমি সেই আমি সব বড় আকটিভ করাই আমি ভেফাই গাড়ি চেকিং যাডেট হাইম টু টাইম আজ প্রায় সন্ধ্যা ছটা তিরিশ মিনিট সময় আমার কুণ্ঠে তিন ছক পাখানে গোটে সাউ জুয়েলরি অ জুয়েলরি ভিতরে দুই ভাই আমার সে বসি নিরঞ্জন লক্ষ্মীকর সাউ সে বসে লাগে গোটে বাইকরে তিন জন লোক আসলে সে যে জুয়েলরি সপ ভিতর হঠাৎ সে জুয়েলারি স ভিতরে পশিকি কিছু নখাই সাংেসাং ফায়ার ওপেন করে আসে যে তা ভিতরে যে আমার নিরঞ্জন সাউ সে পুরা সাহসিক সহ লড়িলে তাঁর যে নাইট্রিক এসড তাহার লাপ্রে করে স্প্রে কলাপরে তাঁর দেহ যেত পোড়ি লাড়ি সে পড়াইলেও কোণি জিনিস সেই পার আর্মান সুদ্ধা আমি জনক সন্দেহে ডিটে করেছু আছার পরে বর্তমানে যা ফর্দর ডেভেলপমেন্ট হল আপনার সেটা বর্তমান আমার তদন্ত পরিসর ভিতরে অটা আমি এবার মানে তদন্তের বাধা হব তিন জন বাইক আসলে আউ গাড়ি বি ইউজ করলে গোটে মোটর সাইকেল ইউজ গাড়ি ইউজ করতে জড়ুছে বর্তমানে সুন্দর আপ সে নাই বৰ্তমান আমি সেইয়া তদন্ত পৰচৰ ভিতৰত অহাৰ কৰোঁ তুমি তাৰ ভিতৰত কিনভলভ অঁ তাৰ কোন ক্ৰাইম ৰেকৰ্ড অঁ বাচাৰ পদৰী মুহূৰ্ততে আমি আপোনাৰ হ' আমাৰ বৰ্তমান হেৰিযোৰ ঘটনা হ'লপৰা আমি সবু আলৰ্ট কৰিলোঁ সবু আমাৰ সব ডিভিজনৰ সবু থানাৰ আই এ মানুহ ও এখন আলৰ্ট কৰিছিলোঁ সমস্ত জগিছিল আৰু যাও আমি সফল হৈছোঁ আনে যে ক্রাইম করি সে পড়াও আমি গাড়ি ডিটে করেছি কিছু ক্লু আমি পাইছ বর্তমানে সেই তদন্তের বাধা হোক বলে আমি ডিসকোজ করে পালুনে পরবর্তী মুহূর্তে আপনার ডিটেলস আমি সেই কাকটপুর যাইটপুর সে কোণারক যাইকি কোণারক পরে সে রাহুল পাটনা দিয়ে তারপরে বড়েই বাঙ্কি সে সুজাগড় নপাটনা এই যে মানে নূয় হাট আড়ান সেপর পুলিশ কাকটপুরে ফলো করল কাটপুর আইএসি তাপরে কোণারক আইএসি এবং সব আইএসি মানে জগিলে নাই গরফ আপনার সে পেলে কেউ কেউ মানে ইনভলভ অনেক সেই জিনিসটা আমি বর্তমানে তদন্ত পরিষর ভিতরে অর্থী মুহূর্তে আমি আপনার জনাই সে গোটে জবাবি কার ট্রাভেলা গাড়ি জবাব সেটা নাই সেটা আপনার ট্রাভেলাটা সুযাগড়ি আগুন সেই সাইডে সে রক্ষি ফেরার হয়ে যাই আমি সেই সুজাগটা পাখি সেই আমি ধরল সন্দেহে আমি ধরছি পচরা বর্তমানে আমি তদন্ত পরিসর ভিতরে আমি সেটা তদন্ত আমি

গোটে সুজা আড়া রঙানা রঙ্গা তালা পড়েছিল বারপটু তালা ভাঙি তা ভিতরে পশি সুইচ কলে সব দেখে কিছু পাইলে কিছু ছাপন টঙ্কা নোট পাইলে আয়েন পয়সা সারা দি দেড় দি হাজার টঙ্কা ভালো হব গণা হয়ে